আসো আসো নির্জন, আও মিয়া।
ছবি উঠাইতেছ?
না ভিডিও করতেছি।
আচ্ছা ভিডিও আমি ভাবছিলাম মনে হয়
20 টাকার মুড়ি 40 টাকার মুড়ি খেয়েছি, মনে হইলো 10 টাকার খাওয়াই নাই ভাই। বুঝো কেমন জ্বালা। এটা কোন জায়গায় আমি কই শুনো, এই যে এই জায়গাটা মাঝখান বরাবর সংসদ ভবনের।
এদিক দিয়ে ছবি উঠানো তো ভালো লাগে।
কোন জায়গায়? এই জায়গায় ওইদিকে? হ্যাঁ উঠে দিতে পারো, বসো। আমি অবস্থা, হ্যাঁ এই অবস্থায় করি, এই অবস্থায় ছবি টবি সব উঠবো।
ক্লিক মারো, ছবি উঠাইতে উঠাইতে ক্লিক মারো।
হ্যাঁ নাইস নাইস, উঠছে অনেকগুলো ছবি উঠছে।
আসলে না বসতে অনেকগুলো ক্লিক।
হ্যাঁ অলরেডি। না না সুন্দর ছবি উঠছে, সমস্যা নাই। এই যে নাইস, চলে আসো। আমরা লিজেন্ড মানুষ না। এই যে দেখছো, এখানে শুধু দেখবা কাপল আর কাপল, শুধু আমরাই শুধু কাপল ছাড়া। এই যে নির্জন, আর আমার কি দেখবা ভাই, দেখছো কত সুন্দর জায়গা। যার যার ঘুরতে মন চায় ছেড়ি মানে সরি মাইয়ালে যার যার ঘুরতে মন চাইবে। এদিকে আবার ভাই যে বাইরে আইতাছে। আচ্ছা ঠিক আছে। এই যে কাপল যাইতেছে, ইহারা কাপল মানে ছেড়িলে ডেট করতে চায়, মানে দিনের বেলায় যারা চাইতেছেন যে ছেড়িলে আইবেন দিনের বেলা আর মানুষজন দেখবে বাট আমাদেরকে কিছু বলবে না, তাহলে এই যে জিয়া উদ্যান আছে এটি পারফেক্ট জায়গা, ঠিক আছে। এই যে দেখেন ওই যে ও মা গো, এই জায়গায় দেখছেন নি?
ও মা গো
I high, এই যে ভাই দেখছেন, ওই যে দেখা যায় কিন্তু ওই যে কত মায়া বাইরা বয়ে রইছে, মানে প্রীত করতেছে দিনের বেলায়। সামনে দেখাম না মায়ারা চুমাচুমি করতেছে, ওরা দেখামু, সমস্যা নাই। আর যদি কেউ সিঙ্গেল মায়া প্রয়োজন হয় তা ওই জায়গায় আসবেন। একটা আপু দেখা যাইতেছে ওই যে, এরকমই সব জায়গায়, ঠিক আছে। মানে গার্লফ্রেন্ড খুঁজতে হলে এখানে আসবেন, ডেটিং করতে হলে এখানে আসবেন, যত কিছু সব জায়গায় জায়গায় বুঝা গেছে।
ডেট দিতে চাইলে পড়াশোনা বাদ দিয়ে, কলেজ বাদ দিয়ে, ভার্সিটি বাদ দিয়ে সকালবেলা বেরোবো, এই পার্কে এসে চুমাচুমি করবো, তাহলে এক্সাম শিক্ষা বোর্ড A+ তো অবশ্যই দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ কিন্তু কিন্তু কথা হইলো পরীক্ষার খাতার মধ্যে লিখতে হইব কেমনে কি করতে হইব নাকি, মানে চুমাচুমি যা যা করে সব পরীক্ষার খাতা লিখতে হইব।
কালকে কিন্তু এগুলো লেখা হইব, প্লাস মাইনাসে কেমনে চুমাচুমি করা হয় এগুলো ক্লাসে গিয়ে।
আচ্ছা আস্তাগফিরুল্লাহ। ভাই আপনার হাসিটা সুন্দর আছে ভাই। এই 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 ধর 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 ধর, হুজুর দিল মাইরা দিল, হুজুর মাইরা দিল, মেরে দিল হুজুর, আস্তে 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 আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানে যত বিনোদন সব এই জায়গায়, যদি কেউ ছবি তুলতে চান, মানে এখানে কি কি আছে সব বলতেছি, ঠিক আছে, সব এই জায়গায় বিনোদন মানে এই জায়গায়। আমরা চিন্তা ভাবনা করছি ওই যে গাছে কাঁঠাল দেখা যাইতেছে, ওমা গো কত কাঁঠাল রে, কদিন আমরা চুরি করবো কি জানি।
আচ্ছা কি জানি ওই নিউ মার্কেটে যে ওই যে কি ব্রেকআপ ঝালমুড়ি একদিন খাইতে যাইতে হইব।
আচ্ছা কবে যাবা?
চলো কলেজ শেষ করে যাই, কিন্তু খুঁজতে হইব, কিন্তু দোকান চিনি না কোন দিক দিয়ে।
ঠিক আছে। এই যে একটু আগে কইছিলাম কি এই জায়গায় ওপেনই চুমাচুমি করা মানে এই জায়গাটা, যদি ওরা চুমাচুমি করে না কি দিন খাইতেছে, যা খাইতেছে তো খাইতেছে, ওই জায়গা দেন অবস্থা ই ল, একদম এই মাথা থেকে শুরু করি মাথা বন্ধ পুরোটা।
ভয়েসটা পরে দিয়ে এমনি স্টিপ করে ভিডিও করি।
দেখছেন? তাহলে বুঝতে হবে এই জায়গাটা কি, এটা একটা জিনিসের জায়গা, বোঝা গেছে? ওই যে দেখেন, ওই যে খারাপ হচ্ছে, ওই যে দেখা যায়, দেখছেন? জোড়ায় জোড়ায় খালি দেখবেন, জোড়ায় জোড়ায়। আচ্ছা আমরা এই জায়গাটা ঢুকি না, আর কিছু দেখা যাবে জোড়ায় জোড়ায়।
আসো, এই যে সামনে ওইদিক ওইদিক ওইদিক
আরে এদিকে আসো, এদিকে আসো। এই যে, এই যে ওই যে যত জঙ্গলের মধ্যে দেখা যায় ভাই, ঠিক আছে, জোরে জোরে কইতে পারি না, একটাই কারণ।
ফেলাইছিল।
হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা তো ময়লা অনেক।
কই? ও এটা ময়লা, ময়লা ফেলানোর জায়গা, সুন্দর হচ্ছে জায়গাটা।
হ্যাঁ, ময়লা ফেলানোর জন্য এটা রাখছে।
যেই পরিমাণ হকার আছে ওই জায়গা, মানে খুবই কম আছে, আমাদের হকার হয়ে যেতে হবে। মানে জিয়া উদ্যান মানে ব্যবসা। ওই চা দেন ভাই, অবস্থা দেখেন।
সকালবেলা এদিক দিয়ে দৌড়াইলে ভালো লাগে।
এই যে এই জায়গায় যত লুচ্চামের জায়গা, আমি কইলাম তো ভাই, আর কিছুক্ষণ থাকেন সবকিছু দেখা যাবো।
সকালবেলা এদিক দিয়ে দৌড়াইলে, হ্যাঁ, সকাল ভোর সকালবেলা যখন দৌড়াই, তা আমাদের যে স্বাস্থ্য, দৌড়াইলেও কি না দৌড়াইলেও
কোন জায়গায়? এই জায়গায়? বাহ চমৎকার। আমাকে স্বাস্থ্য না বিনোদন, এদিকেও আমাকে স্বাস্থ্য নয় বিনোদন নাকি?
আসলে।
এই স্বাস্থ্য নিয়ে কেউ ই করে, এটা বিনোদন।
হ্যাঁ
আমাকে স্বাস্থ্য নিয়ে দৌড়লে মানুষ বিনোদন বলবে।
হ্যাঁ, মা বলো।
ওই যে দেখেন ভাই, সিঙ্গেল মাইয়া, সরি সিঙ্গেল মাইয়া, কোনো সিঙ্গেল পোলা যদি প্রেম করতে চান আয়া পড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো সিঙ্গেল মাইয়াও যদি প্রেম করতে চান, বয়ফ্রেন্ড পাইতেছেন না, সেক্ষেত্রে চলে আসবেন। এই যে আমাদের নির্জন ভাই আছে।
ইনে কোনো গুড়িয়া দংজা তো ওই যে সিআরবি দঙা গুড়িয়ানি সিআরবি দেখতে, সিআরবি হচ্ছে তোমার ওই যে নাকি রেডিয়েশন ব্লো দংজা, ওই রেডিয়েশন ব্লো দিয়ে একটা সোজা বরাবর এনা নাকি সিআরবি দঙা হচ্ছে গুড়িয়ানির মতো।
ও ওই যে দাও ভাই, অবস্থা দাও, ভালো করে দাও ভাই। লুচ্চামির কত সীমা থাকা দরকার
কোন জায়গা যে কেউ মায়ও গাহাতিরে ঘুরে যখন হারে ন রেডিয়েশন ব্লো নি খান জানি রিক্সাটা এগো ন, বা ওখান থেকে রিক্সা নিয়ে গেলো বা সিআরবি
ভাই। আপু সিঙ্গেল বসে আছে।
ছোট আর কি ঘুরিন। হ্যাঁ, চিটাগাং ইউনিভার্সিটি তো অনেক দূরে এখান থেকে। ওখান থেকে তোমরা যে জায়গায় আছো এখান থেকে আরো 1 ঘন্টা রাস্তা, একখানে ভিতরে, একখানে ভিতরে চিটাগাং ইউনিভার্সিটি। অডিও অডিও করো, অডিও করো, অডিও থাক কাম ওই যে জিও চল।
হাই যাবে না তোমারই কাছে হায়।
ঠিক আছে, এননি আরো 1 ঘন্টা লাগে না, যেন তোমরা অননি 1 ঘন্টা লাগে চিটাগাং ইউনিভার্সিটিটা। পতেঙ্গা বা এননি দিকেন ওই সিএনজি 150 টাকা ভাড়া আনো, 150 টাকা ভাড়া নেবে পতেঙ্গায়। ডিসি পার্ক বা ওই জন্য দেখেন চিটাগাং ডিসি পার্ক।
তার সাথে আপাতত খালি ওই সিআর।